আমরা রিসেন্টলি অনেকবার ভিডিওতে বলেছিলাম ফ্যাক্টরি ওয়ার্কার ভিসা হচ্ছে বা আমরা সার্কুলার দিচ্ছিলাম, তো আপনারা যারা দেখেছেন আপনাদের একটা আপডেট দিচ্ছি, ভিসা হ্যাজ বিন ডান। আলহামদুলিল্লাহ আরাসকোর ফ্যাক্টরি ওয়ার্কার ভিসা আমরা পেয়ে গেছি আমাদের রাজু ব্যাপারী ভাইয়ের। রিকোয়েস্ট থাকে ভিডিওটি প্রপারলি দেখেন, আমরা বর্তমানে কোন কোন দেশ নিয়ে কাজ করছি এবং কোন ভিসাগুলো আছে সেগুলো বলার চেষ্টা করব, প্লিজ একটু প্রপারলি দেখেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যেখানে আমরা ভিডিও দেখতেছেন আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তাওয়াক্কাল তো আল্লাহ, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গাইস, আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচে, অর্থাৎ আপনার এক টাকাও লাগবে না, পুরো খরচটা আমাদের প্রতিষ্ঠান ফাইয়াজ ইন্টারন্যাশনালের পক্ষ থেকে বহন করা হবে, যার অ্যাড্রেস এইচ সেভেন্টি নাইন, পঞ্চম তলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বনানী চেয়ারম্যানবাড়ি আসবেন, একদম মেইন রোডে, আমাদের কোনো অলিগলিতে যাওয়ার দরকার হবে না, মেইন রোডে, যেটা ঢাকা ময়মনসিংহ রোড বলতে পারেন বা ঢাকা এয়ারপোর্ট রোড, চেয়ারম্যানবাড়ি ফুটওভার ব্রিজের পশ্চিম পাশে দেখবেন কিসমত হোটেল আছে, জনতা ব্যাংকের পাশের বিল্ডিং কিসমত হোটেল, কিসমত হোটেলের পঞ্চম তলায় আমাদের অফিস। বর্তমানে আমরা শুধুমাত্র সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাজ করতেছি। মালয়েশিয়ার ব্যাপারটা নিয়ে মোটামুটি একটা কন্টেন্ট আজকে আপনারা পেয়ে যাবেন। সরকারিভাবে যেহেতু আলহামদুলিল্লাহ there is a good possibility, শুরু হলে আমরা অবশ্যই কাজ করবো, এটা না ডেডিকেটেড কন্টেন্ট থাকবে, এটা দেখে নিয়েন। যারা ফ্যাক্টরি ওয়ার্কারের ভিসা খুঁজতেছিলেন আপনারা আসতে পারেন। আল জাজিরা পেন্টসের ভিসা আছে আমাদের কাছে, সাতশো রিয়াল বেসিক, দুশো রিয়াল ফুড বাবদ। এছাড়া কনস্ট্রাকশন হেল্পার, ক্লিনার, এই ক্যাটাগরিগুলোর ভিসা আছে। এবং আমরা সবসময় চেষ্টা করি ডেলিগেট করতে ইন্টারভিউ দিয়ে দেন লোকজন পাঠানোর, যেন যাওয়ার পরে প্রতারিত না হয়। আমাদের ব্যাপারটা হচ্ছে যে আমরা লোক কম পাঠাবো, আমরা যেহেতু ছোট্ট এজেন্সি, আমি ছোট মানুষ এখনও, আমি বিশেষ করে খুবই ছোট বাচ্চা মানুষ এই সেক্টরের হিসাবে, তো এমনও লোক আছে যে আমার বয়সে থেকে তার বেশি এক্সপিরিয়েন্স, অনেক কিং আছেন এই সেক্টরে, কুইন আছেন, তো আপনাদের প্রতি লাল সালাম। আমরা ছোট্ট এজেন্সি বা ছোট মানুষ হিসেবে যতটুকু পারি অথেন্টিক এবং ডিরেক্ট কোম্পানির ভিসা নিয়ে কাজ করতেছি। আমাদের জন্য দোয়া রাখবেন, আপনাদের অনেক বেশি দোয়া এবং ভালোবাসা। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই please do subscribe our channel. ভালো থাকবেন সকলে, দেখাবো নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।